বিয়ে করতে তোমার কারো থেকে পারমিশন নেওয়ার কোনো ঠেকা তোমাকে ইসলাম দেয় নাই। Okay, let me explain this matter very clearly. আমি স্পষ্ট ভাষায় বলছি, because there are lot of people, they are very older. আমাদের মুরব্বী আব্বা জানরা এখানে আছেন। আমি যুবকদের হাতে পায়ে ধরে বলবো, একদম আবদার করে, প্রথমে বিয়ের জন্য বাপ মায়ের হাত ধরবা, পা ধরবা, বোঝাবা, বুঝাবা, বোঝাবা, বোঝাবা। Try again, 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 try again. যখন দেখবা তোমার পিঠটা দেয়ালে ঠেকে গিয়েছে, পছন্দ মতো মেয়ে দেখবা, বিয়ে করবা। বিয়ের পরে বাপকে বলবা, মাকে বলবা, বিয়ে আমি করে নিয়েছি, তোমার যা মন চায় করো, I don't care about it. আমার চরিত্র নষ্ট হবে, তুমি দিনের পরে দিন দেখবা, তুমি বিয়ের জন্য আমাকে হেল্প করবা না। তোমার মতো বাপকে মান্য করার চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে আমার চরিত্র রক্ষার জন্য বিয়ে করা, যুবক ভাইরা আমার। আর যেই মেয়েরা আমাকে শুনছেন পর্দার আড়াল থেকে, I am being very, very humble about it. প্রিয় বোনেরা আমার, বিনয়ের সঙ্গে বলছি, বিয়ের সময় আসলে টাকাওয়ালা খোঁজা বাদ দিয়ে চরিত্রবান যুবককে খুঁজে আপনার বিয়ে করতে হবে। অনেক মেয়ের রুচি, ক্যারেক্টার, চরিত্র এতটা বাজে হয়ে গিয়েছে, সামান্য সরকারি চাকরির জন্য, টাকার জন্য বুইড়া টাকলার সঙ্গে বিয়ে করতে এরা পরোয়া করে না। আমার কথা হচ্ছে, যেই মেয়ে টাকা দেখে বিয়ে করবে, সে টাকা পাবে, বাড়ি পাবে, গুলশানে ফ্ল্যাট পাবে, উত্তরায় ফ্ল্যাট পাবে, বসুন্ধরায় ফ্ল্যাট পাবে, ধানমন্ডিতে ফ্ল্যাট পাবে, কিন্তু টাকা থাকলেই চরিত্রবান হবে, তার কোনো সার্টিফিকেট আমাদের কাছে, কারো কাছে নাই। এই দেখেন কতগুলো যুবক এখানে আমার বসে আছে, এদেরকে জিরো মনে হয়, তাই না? এরা জিরো নয়, এরাই হচ্ছে আগামীকালের হিরো, যুবক ভাইরা আমার। वक्त हमेशा एक नहीं होता, वक्त बदलता है मेरे दोस्त, लेकिन वक्त बदलने के लिए खुद को कोशिश करना पड़ता है। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি একটা জাতির ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করি না, যতক্ষণ পর্যন্ত সেই জাতি নিজেরাই নিজেদের ভাগ্য পরিবর্তন করবার জন্য সচেষ্ট না হয়। অতএব মেয়েদেরকে বলবো, যে টাকলাকে দেখে পাগল হয়ে যাচ্ছেন টাকার জন্য, আগামীতে এমন একটা দিন আসবে, এই যুবকগুলো অফিসের বস হবে, টাকলা তার স্টাফ হয়ে কাজ করবে। वक्त हमेशा एक नहीं होता। নাম্বার 1 কথা, make it easy, take it easy. আজ থেকে বিয়ে কি কঠিন হবে না সহজ? এটা অনলাইনে যাবে। আমার বিশ্বাস ঢাকার মানুষ কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে আছে। আওয়াজ দিয়ে বলবেন, বিয়ে কঠিন না সহজ হবে?